বাংলাদেশের আলোচিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম আন্তর্জাতিক সালিসি আদালতে মামলা করেছেন। তিনি অভিযোগ করেছেন, অবৈধ সম্পদ উদ্ধারে সরকারের অভিযানে তার পরিবারের ব্যবসায়িক স্বার্থে শত শত মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। ওয়াশিংটনে বিশ্বব্যাংকের আন্তর্জাতিক বিনিয়োগ নিষ্পত্তি কেন্দ্রে সোমবার দায়ের করা এই মামলায় বলা হয়েছে, এস আলম পরিবার সরকারের যথেচ্ছ সম্পদ জব্দ, বাজেয়াপ্ত ও তদন্তের লক্ষ্যবস্তু হয়েছে। মামলাটি দু হাজার চার সালে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তির অধীনে দায়ের করা হয়েছে। এস আলম পরিবার বর্তমানে সিঙ্গাপুরের নাগরিক। তারা দাবি করছে, বিদেশি বিনিয়োগকারী হিসেবে বাংলাদেশের উনিশশো আশি সালের আইন অনুযায়ী তাদের সুরক্ষা পাওয়া উচিত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর একটি গণমাধ্যমকে জানান, মামলা সম্পর্কিত নোটিশ হাতে এলে সরকার যথাযথ চ্যানেলের মাধ্যমে প্রতিক্রিয়া জানাবে। সরকারি তদন্তে এস আলম পরিবারের বিরুদ্ধে প্রায় বারো বিলিয়ন ডলার পাচারের অভিযোগ উঠেছে, যদিও তারা তা সম্পূর্ণ অস্বীকার করেছে। অর্থনৈতিক শ্বেতপত্রে বলা হয়েছে, বিগত এক দশকে দেশ থেকে প্রায় দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, যার মধ্যে এস আলম গ্রুপের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে দাবি সরকারের। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।